চল, এই মানাবো তো স্যার রেডি হয়নি, মানাবো হয়েছে স্যার। আজকে মূলত এখানে কি হচ্ছে, কাদের উদ্যোগে করা হচ্ছে?
আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ উদ্যোগে আজকে আমাদের এবং পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত একাডেমির আয়োজনে তিন দিনের সঙ্গীতের উপর কর্মশালা শুরু হয়েছে আজকে, এবং তার প্রশিক্ষক হিসেবে উপস্থিত আছেন আমাদের স্বনামধন্য সঙ্গীত শিল্পী বাংলার লোপামুদ্রা মিত্র মহাশয় মহাশয়া এবং সঙ্গে আমাদের যে তিন দিনের যে কর্মশালার বিষয় গীতিকাব্য। অলরেডি আমাদের এখানে চল্লিশ বা তার অধিক ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে এবং তারা তিন দিন ধরে এখানে তাদের ওই গীতিকাব্যের উপরে যে কর্মশালা গানের, তার মাধ্যমে তারা শিক্ষা অর্জন ক্লাস চলবে।
আর এই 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 প্রশিক্ষণে অ্যাকচুয়ালি কতজন এখন আজকে উদ্বোধনে,
প্রশিক্ষণে আমাদের যে সরকারি বিধি নিষেধ মতো যে আমাদের চল্লিশ জনকে আমরা ঠিক করেছিলাম যে চল্লিশ জনকে অংশগ্রহণ করা যেতে পারে, তো আমাদের চল্লিশ জন এখানে আছে।
আর কারা কারা উপস্থিত ছিল আজকে উদ্বোধনে?
এখানে উদ্বোধনে আমাদের উপস্থিত ছিলেন আমাদের যেমন যে সঙ্গীত শিল্পী লোপামুদ্রা মিত্র প্রশিক্ষক হিসাবে যেমন ছিলেন, ঠিক একইভাবে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত একাডেমির যে মাননীয় সচিব সূর্য ব্যানার্জি মহাশয় ছিলেন। এছাড়া আমাদের সঙ্গে ছিলেন উপস্থিত আমাদের বিডিএ চেয়ারম্যান কাকুলিতা গুপ্ত মহাশয়, এছাড়া ছিলেন আমাদের যুবক জেলা যুবক কল্যাণ আধিকারিক মাননীয় রাখি পাল মহাশয় এবং এছাড়া বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা।
কোন কোন জায়গা থেকে এসেছে?
এখানে আমাদের পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন জায়গা থেকে আছে, কিছু কাটোয়ার আছে, কিছু সদরে আছে, কিছু গ্রাম, সব এলাকারই কম বেশি ছেলেমেয়েরা আছে।
এই কর্মশালা মূলত উদ্দেশ্য?
কর্মশালার মধ্যে উদ্দেশ্য হচ্ছে যেহেতু আমাদের তথ্য সংস্কৃতি বিভাগের যে কালচার বিভাগটা আছে, সংস্কৃতি বিভাগ, সেখানে আমাদের প্রত্যেক সময় যায় সংস্কৃতির যে উন্নয়ন সেটাই আমাদের লক্ষ্য, এবং সেখানে যা নতুন নতুন ছেলেমেয়েরা উঠে আসছে তাদের যে সংস্কৃতির মান উন্নয়ন এবং তাদেরকে আরও উদ্বুদ্ধ করা, এটা আমাদের লক্ষ্য থাকে এবং সেই লক্ষ্যেই আমাদের প্রতি বছর এই ধরনের কর্মশালা বিভিন্ন উপরে হতে থাকে।
একবার
বাইরে থেকে যে ছাত্রছাত্রীরা এসেছে ওরা কি আহ, কর্মশালার পর চলে যাবে নাকি এখানে থাকা?
প্রত্যেকে তারা চলে যাবে এবং প্রত্যেকে তারা তিন দিনই এখানে সমস্ত রকম ব্যবস্থা আছে এবং প্রত্যেকে তারা চলে যাবে বিকেলে, আবার পরের দিন কালকে সকালে আসবে।
আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই।
ধাদিনা ধাদিনা নাকি?
আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো শঙ্খচিল শালিখের বেশে, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো ভোরে হয়ে, হয়তো ভোরে হয়ে
আমাদের কাছে এই শিল্পীরও কপি আছে, ঠিক আছে, ওই তো
লাবণ্যের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব, সব সব কিশোরীর
চল
সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে।
অভিনব বরণ আমরা করছি, আমরা দিদিকে পেয়েছি, অভ্যর্থনা জানাচ্ছি। এই মুহূর্তে চন্দনের ফোঁটা, দইয়ের ফোঁটা দিয়ে চারিদিকে সবুজের সমারোহ, তার মধ্যেই তারই গানে গানে আমরা বরণ করে নিচ্ছি, welcome জানাচ্ছি স্বনামধন্য সঙ্গীত শিল্পী।
আবার আসিব আমি ফিরে, আবার আসিব আমি ফিরে, বাংলার ক্ষেত মাঠ নদী ভালোবেসে, জলঙ্গির ঢেউয়ে ভেজা বাংলারে।
শ্রাবণের এক সকালে আমরা পেয়েছি স্বনামধন্য সঙ্গীত শিল্পী লোপামুদ্রা মিত্রকে।
আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়।
তারই গানে গানে তাকে আমরা বরণ করে নিচ্ছি। অসাধারণ এক মুহূর্ত। সঙ্গীত পূজারীরা চন্দনের ফোঁটা, দইয়ের ফোঁটা দিয়ে
হয়তো মানুষ নয়, আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়।
অভিনব বরণ। আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি তাদের এই মাননীয় শ্রী রামশঙ্কর মণ্ডল মহাশয়।
আসিব এ
বাংলার সংস্কৃতির ধারক জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক মাননীয় শ্রী রামশঙ্কর মণ্ডল মহাশয় হৃদয়ের অন্তঃস্থল থেকে পরম শ্রদ্ধায় পরম ভালোবাসায় বরণ করে নিচ্ছেন আজকের কর্মশালার প্রশিক্ষক মাননীয়া লোপামুদ্রা মিত্র মহাশয়কে। অসাধারণ একটি মুহূর্ত। এরপর বরণ করে নিচ্ছি, বরণ করে নিচ্ছেন জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক মাননীয় শ্রী রামশঙ্কর মণ্ডল মহাশয়। মোড়ে আরো আরো দাও প্রাণ। আজ যেন এই কর্মশালার প্রারম্ভেই আমাদের নতুন করে প্রাণের সঞ্চার ঘটছে এই মুহূর্তগুলো খুব সুন্দর। এরপর কাটোয়ার এসডিআইসিও মাননীয়া সুস্মিতা মুখার্জি। আপনারা সকলেই জানেন দিদি নিজেই সংস্কৃতি জগৎ।
ম্যাডাম একবার এদিকে ধরবেন, ম্যাডাম এদিকে একবার ওদিকে ঘুরে এদিকে আসুন।
এরপর আমরা সুস্মিতা মুখার্জি উত্তরীয় পুষ্পস্তবক এবং এর মধ্য দিয়ে মুহূর্তগুলি প্রদীপের আলোক শিখার মধ্য দিয়ে আমরা অমানিসার অন্ধকারকে দূরে সরিয়ে আলোর পথে এগিয়ে চলি। অশুভ শক্তির বিনাশ হোক, আমরা চলি উত্তরণের পথে। এই দ্বীপ ঘুচিয়ে দিক মনের যাবতীয় অন্ধকার। এই প্রদীপ প্রজ্বলনের সাথে সাথে আমাদের প্রার্থনা হয়ে উঠুক তমসোমা জ্যোতির্গময়, অন্ধকার হতে তুমি আমায় আলোর পথে নিয়ে চলো। প্রদীপ আমাদের মনের অন্ধকার করে যেন জ্ঞান
বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। বাংলার ঘর বাংলার হাট, বাংলার বন বাংলার মাঠ, বাংলার ঘর বাংলার হাট, বাংলার বন বাংলার মাঠ, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। বাঙালির প্রাণ বাঙালির আশা, বাঙালির কাজ বাঙালির ভাষা, বাঙালির ফল বাঙালির আশা, বাঙালির কাজ বাঙালির ভাষা, সত্য হোক সত্য হোক সত্য হোক হে ভগবান। বাঙালির প্রাণ বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, বাঙালির প্রাণ বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক এক হোক এক হোক হে ভগবান। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
সবাইকে নমস্কার। প্রথমেই যারা ছাত্রছাত্রীরা এসেছেন বাড়ি দূর থেকে, প্রত্যেকের কাছে আমার দপ্তরের পক্ষে ক্ষমা প্রার্থনা করছি, কারণ আপনাদের প্রত্যেকেই জানেন যে আমাদের প্রায় আট দশ কিলোমিটার রাস্তা পুরো রোড জ্যাম হয়ে আছে। তো আসার জন্যে প্রচুর জ্যাম পেরিয়ে পুলিশের স্কট করে বাধ্য আমরা আসতে পেরেছি, তো ওই জন্য লেট হয়েছে, ওই জন্য প্রত্যেকের প্রথমে ক্ষমা প্রার্থী ক্ষমা প্রার্থী আমরা। এবং আজকে আমরা যে শুভ দিনে আমরা উপস্থিত হয়েছি, আমরা জানি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উদ্যোগ, তার যে চিন্তাভাবনা, জেলা স্তরে তিন দিনের সঙ্গীত উপরে কর্মশালা, এবং সেই কর্মশালার আমাদের প্রত্যেকে উপস্থিত হয়েছেন। এবং আজকেই আমাদের সঙ্গে পেয়েছি আমাদের যে পুরো তিন দিনের যিনি প্রশিক্ষক, প্রত্যেকের পরিচিত মুখ, নতুন করে নাম বলার প্রয়োজন পড়ে না, আমাদের মাননীয় লোপামুদ্রা মিত্র মহাশয়া। সঙ্গে আমরা পেয়েছি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত একাডেমির সম্মাননীয় সচিব সূর্য মুখার্জি ব্যানার্জি মহাশয়কে, সঙ্গে আমরা পেয়েছি বিডিএ চেয়ারম্যান মাননীয় কাকলি গুপ্ত তা মহাশয়কে, সঙ্গে আমরা পেয়েছি জেলা যুব কল্যাণ আধিকারিক এবং ডিএমডিসি মাননীয় রাখি পাল মহাশয়কে, এবং সঙ্গে আমাদের প্রত্যেকে যারা গুণী শিল্পীরা প্রত্যেকে এসেছেন। ধরে এই কর্মশালার মাধ্যমে আমরা প্রত্যেকেই নিজের ভাব আদান প্রদানের মাধ্যমে শিখব, এবং কর্মশালা আমাদের কাছে বড় পাওনা, এবং আমরা প্রত্যেকেই আগ্রহী ছিলাম যে কখন আমরা এরকম একটা লোপামুদ্রা মানে দিদি বলি সেরকম ওনাকে পাবো, এবং প্রত্যেকে আমরা, এবং উনিও হোটেলে এসে তখন থেকে একটা কথা বারবার বলে যাচ্ছেন যে কখন যাব কখন যাব, বারবার বলে যাচ্ছেন যে উনি উনি বারবার বলছেন যে ওনারা আমার অপেক্ষা করছে, আমার যাওয়া উচিত, এবং উনি বারবার বলে যাচ্ছেন যে আমি এটা পছন্দ করি না যে এত সময় লেট হওয়াটা, কিন্তু রাস্তার পরিপ্রেক্ষিতে আমাদের কিছু করার ছিল না। তো আমরা চেষ্টা করবো আমরা তিন দিনে সব একসঙ্গে মিলেমিশে এই যে কর্মশালা আরো ভালোভাবে সাফল্যমণ্ডিত করতে। আসুন আমরা সবাই একযোগে আজকে অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করব।
অনুরোধ জানাচ্ছি।
এখানে উপস্থিত সকলকে পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত একাডেমির পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, কৃতজ্ঞতা জানাই। আমাদের আজকে প্রথমেই রামশঙ্কর যেটা বলল যে আমরা কিন্তু অনেক আগে বেরিয়েছিলাম, প্রায় সাড়ে দশটা নাগাদ আমরা বর্ধমানের কাছাকাছি এসে পৌঁছই। তারপর থেকে আমরা একদম দিশা হারিয়ে প্রায় দু ঘন্টা মতন এদিক ওদিক ঘুরে কোনো রকমে, ম্যাম তো তাও একটু আগে পৌঁছতে পেরেছেন, আমরা অনেক পরে পৌঁছতে পেরেছি। আন্তরিকভাবে আমরা ক্ষমা প্রার্থী, আমাদের নিজ গুণে আপনারা ক্ষমা করে দেবেন, কারণ আমাদের যে কর্মশালা বারোটা থেকে শুরু হওয়ার কথা ছিল আমরা অলরেডি অনেকটা দেরি করে ফেলেছি। সুযোগ নয়, বেশি উপায়ও নেই, কারণ যে উদ্দেশ্যে আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন, লোপামুদ্রা ম্যাডাম এখানে রয়েছেন, তার কাছে তার কথা শুনতে, তার কাছ থেকে শিখতেই আপনারা বেশি আগ্রহী। সুতরাং পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত একাডেমি একটা কথা বলি যে বিভিন্ন জায়গায় কর্মশালা আয়োজন করে থাকে, পূর্ব বর্ধমান জেলায় এই সঙ্গীতের কর্মশালা বহুদিন হয়নি আর কি। তো আমরা সেই রকম ভাবনা চিন্তা করেই যে সমস্ত জেলাগুলোতে আমাদের কর্মশালাগুলো আয়োজন করা হয় না, সেই সমস্ত জায়গায় আমরা কর্মশালার আয়োজন করছি। এবং যে সমস্ত বিষয় নিয়ে ইতিপূর্বে কর্মশালা আয়োজন হয়নি, যেমন আমরা অতি রিসেন্ট পাস্টে আমরা কৃষ্ণনগরে সেতারের ওপর একটি কর্মশালা করেছি। তারপরে আজকে এই দিদি ঠিক করে দিলেন যে গীতি কাব্য নয়, কাব্যগীতির ওপরে আমাদের কর্মশালা। এই কর্মশালাটাও একটু অন্য রকমের হবে আর কি। আশা করছি আপনারা সবাই এখানে উপস্থিত থেকে ম্যাডামের কাছ থেকে শিখতে পারবেন, জানতে পারবেন। উনি এসেছেন, আন্তরিক কৃতজ্ঞতা ম্যাডাম। আমাদের সবাইকে, এখানে সবাই খুব আনন্দ পেয়েছে, সবাই ভালো লাগবে। তিন দিনের কর্মশালা, আপনারা সবাই থাকুন। সবাইকে নমস্কার জানাচ্ছি, ধন্যবাদ। আর রামশঙ্করকে আরেকবার ধন্যবাদ জানিয়ে দিই, এত সুন্দর আয়োজন করেছে ও। যদিও আমাদের প্রথমে মনে হচ্ছিল শহর থেকে অনেকটা দূরে, তারপর আপনাদের সবার উপস্থিতি দেখে মনটা খুব উৎসাহ লাগছে, ভালো লাগছে। ধন্যবাদ।
তো দিদিকে যখন আমরা পেয়েছি, দিদি কিছু বলবেন?
সেটা হবে। আজকে এই যে কর্মশালা, আমি অবশ্যই রামশঙ্কর বাবুকে অনেক ধন্যবাদ জানাবো যে শহরের কোলাহলকে অ্যাভয়েড করে অন্তত এত দূরে একটা নিরিবিলি জায়গার মধ্যে ঠিক উপযুক্ত পরিবেশ এটা সঙ্গীতের জন্য, সেখানে আয়োজন করার জন্য। বাকি সমস্ত আধিকারিকরা রয়েছেন, তাদের আমি অনেক শ্রদ্ধা জানাই। আমরা আজকে যাকে পেয়েছি কাছে, আমি সঙ্গীত জগতের মানুষ হওয়ার সুবাদে বলি, ছোট্ট থেকে গান শিখেছি ঠিকই, কিন্তু এমন একটা খোলা মনের মানুষ, খোলা গলার মানুষ, এবং গানটা যে শুধু গলা থেকে হয় না, সেটা নাভি থেকে সৃষ্টি হয়, সেটা একমাত্র আমাদের এরকম একজন স্বনামধন্য শিল্পী লোপামুদ্রাদির কাছে পাওয়া যায়। আমি ওনার সঙ্গীত সবসময় গান বাজনা শুনি, কিন্তু আমার অনেকের গানের মধ্যে, আমরা যারা তোমরা সামনে আছো তাদের উদ্দেশ্যেই বলি, আমরা অনেক সময় শিক্ষাটা সঠিকভাবে না পাওয়ার জন্য কিন্তু আমরা অনেকে দাঁত চেপে গান গাই, গলা চেপে গান গাই, কিন্তু দিদির কাছে এই কর্মশালার মাধ্যমে তোমাদের যে শেখার সুযোগটা হয়েছে সেটার জন্য আমি অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই যে তিনি সব দিকটা যেভাবে লক্ষ্য রাখেন। আজকে গ্রামগঞ্জের সমস্ত ছোট ছোট শিল্পীরা তাদের প্রতিভা লুকিয়ে আছে, হয়তো ভেতরে তাদের অনেক কিছু আছে, কিন্তু সঠিক শিক্ষাটা সঠিকভাবে না পাওয়ার জন্য সেগুলো অনেকটা যে ভাষায় বলি চেপে আছে বা দেবে আছে। আজকে কিন্তু এমন একটা খোলা মনের শিল্পীকে, খোলা গলার শিল্পীকে তার কাছ থেকে শিখে অন্তত এটুকু রপ্ত করো যে আমরা ওনার মতো হওয়ার চেষ্টা করব। সব ক্ষেত্রে একটা লক্ষ্য না থাকলে লক্ষ্যে পৌঁছানো যায় না। সেই লক্ষ্যটাকে গান শিখলাম বলে শিখলাম এরকম ব্যাপারটা নয়, আমরা ঠিক একটা লক্ষ্যে পৌঁছবো। আগামী দিন আমরা দিদিকে ফলো করে দিদির কাছাকাছি পৌঁছবো, এরকম ধরনের এমন একজন শিল্পী হব, এরকম একটা মানসিকতা নিয়ে যদি গান শেখো, লক্ষ্যটা স্থির থাকলে তবে সেখানে পৌঁছানো যাবে। তাই শুধু বলবো যে বর্ধমানের বুকে এমন একটা সৃষ্টি যেখানে আমরা বলি যে অনেক সময় অনেক সুযোগ পাওয়া যায় না, আমরা নিজেদের মধ্যেই ঘোরাফেরা করি, আছে হয়তো অনেক গুণী মানুষ, কেউ বাড়িতে আছেন, কেউ প্রকাশ্যে এসেছেন, কিন্তু সঠিকভাবে আমরা সেটাকে মানে ব্যবহার করতে পারি না, যার ফলে আমরা নিজেরাও অনেকটা দমে গেছি। আমারও একটু জানিয়ে রাখি দিদিকে যে আমার শিক্ষাটা সব সবটাই কিন্তু কলকাতায়। আমার মানে বেচু দত্ত আধুনিক গানের স্রষ্টা, ওনার বাড়িতে গিয়ে আমার গান শেখা, অসীমা ভট্টাচার্যের কাছে গান শেখা, বিশ্বভারতীতে শেখা, সবই আছে। কিন্তু তা সত্ত্বেও আমি এখন একটা অন্য রোগের জন্য আমি এতটা ঠিক ফোকাস, আমি রেডিওতেও ন বছর প্রোগ্রাম করেছি, তো সেগুলো এখন চাপাই আছে। তবু আপনাকে পেয়ে সত্যি আমি গর্বিত যে বর্ধমানের বুকে সব মানুষ আমরাই গর্বিত যে আপনার মতন একজন শিল্পী আজকে এসে অন্তত এই কচি কাচাদের তো একটা সুযোগ হলো এই জায়গাটা, কিন্তু আমি সত্যি খুব খুশি শিল্পী হিসেবে। আর বারবার বলবো যে ওনার যে প্রতিভা রয়েছে, উনি যেটা খোলা মনে এত উচ্চমানের শিল্পী, অনেক গুণ ওনার। আমি নিজে সবসময় ওগুলো ফলো করি, দেখি। তার সঙ্গে জীবনসঙ্গী যিনি আছেন তিনিও অনেক গুণের মানুষ। তো সব মিলিয়ে ওনার কাছ থেকে সবটাই নিগড়ে নেবার চেষ্টা করবে, এটাই কিন্তু এই তিন দিনে তোমাদের টাস্ক, অন্তত এইটুকু করে নেবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। প্রত্যেককে আমি সঞ্চালক সহ মণিদীপা সহ পলাশ দাস, সব ভালো ভালো মানুষ এখানে রয়েছে, আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই। সঙ্গে সাংবাদিক বন্ধুগণ, মিউজিশিয়ান যারা রয়েছেন, তার সঙ্গে আমার সাউন্ডে যারা রয়েছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। নমস্কার।
কথা বলার জন্যই এসেছি, তা সুতরাং একদমই সময় নষ্ট করবো না। শুধু বলছি আমি আপ্লুত আজকে যেভাবে আমাকে এখানে আপ্যায়ন করা হয়েছে, এবং সবচেয়ে বড় কথা আমাদের মাননীয়া দিদি, তিনি যে এই যে এই ভাবনা চিন্তাগুলো করছেন, এবং আমার প্রায়শই মনে হয় যে আমি যে একটা তো দিক নিয়ে গান গাই, এবং সেটা ছোটবেলার থেকে বা একটু পরবর্তীকালে মনে হয়েছে যে গান বাজনার এটাও একটা গানের দিক, তা সেই দিকটা আমি অনেক সময় খুঁজে পাই না যে কাকে বলবো কি বলবো। তা সেই জায়গা থেকে, কারণ অনুষ্ঠান করে সব জায়গাটা বোঝানো জায়গা যায় না, সেইটার একটা সঠিক রাস্তা হচ্ছে ওয়ার্কশপ করা, কর্মশালা করা। আর সেইখানে কবিতা যে একটা জায়গা, বা কবিতা থেকে গান, যদিও আজকে আমি বললাম যে গীতিকাব্য আর কাব্যগীতি বা কবিতা থেকে গান দুটো তফাৎ আছে, সেটা আমি বোঝাবো। তা আমি আজকে খুব খুশি যে এরকম একটা আয়োজন করা হয়েছে এবং এতজন ছোট ছোট বন্ধু আমার এসেছে। আর আমি খুবই ভীষণভাবে চেষ্টা করব যে যতটা আমার পক্ষে যতটা দেওয়া ততটা দেওয়ার জন্য। এবং হ্যাঁ, নিশ্চয়ই আমার এমনি দিতে আমি ভালোবাসি, নিতেও ভালোবাসি, কিন্তু দিতে আমি বেশি ভালোবাসি। আর সূর্যবাবুকে বলার কিছু নেই, বহুদিন পরে রাজ্য সঙ্গীত একাডেমিতে এমন একজন মানুষকে পেলাম যার এরকম উদ্যোগ। মানে আমাদের যে প্রথম মিটিং এ গেছি, যে কতবার উনি ফোন করেছেন শুধু আসার জন্য, আমি একটু অ্যাভয়েড করে করে পিছনে থেকে থেকেই চলি। আপনাকে অনেক ধন্যবাদ। আর আপনাকে তো বহুবার দেখেছি, বিষ্ণুপুরেও দেখেছি, এরকম একজন উদ্যোগী মানুষ। তবে আমি খুব খুশি, আমরা তিন দিন সত্যিই হই হই করে গান বাজনা করব।
একদমই তাই।
এখন আমরা দেরি না করে মাইক্রোফোন আমাদের লোপামুদ্রা মিত্র, আমাদের প্রত্যেকের সঙ্গীত শিল্পী, প্রত্যেকের প্রিয় মানুষ, ওনাদের তুলে দিচ্ছি।